সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই উক্তিটির মধ্যে যে ধারণা জন্মায় তা হলো, অন্য তীর্থে বারবার গেলে যে পুণ্য লাভ হয়, গঙ্গাসাগর একবার গেলে সেই পুণ্য লাভ হয়। বন্ধুরা, আজকে আমরা এসেছি গঙ্গাসাগর। এখানকার দর্শনীয় স্থানগুলি আপনাদের ঘুরে দেখাবার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটাই হচ্ছে কপিলমুনি মন্দির। দেখুন,
এটা প্রচুর জঙ্গল ছিল, যখন আসতে প্রচুর ভয় করতো। প্রথমে ছিল বোট, বোটে যাতায়াত করতো।
দূরে মন্দির দেখা যাচ্ছে। যেতে যেতে রাস্তার পাশে রয়েছে পিএইচইডির পার্ক, একটি সুন্দর পার্ক আছে এখানে, ঢুকে দেখবেন খুব ভালো লাগবে। এ সাইডে রয়েছে মেলা অফিস, জেলা শাসক, দক্ষিণ চব্বিশ পরগনা। খুব সুন্দর পার্ক আছে, দারুণ পার্ক, ঘুরে দেখবেন ভালো লাগবে। চলুন বন্ধুরা, এখন আমরা মন্দিরে যাব। আমরা যাব সন্ন্যাসীর কাছে। বলো। ইনারা নাগা সন্ন্যাসী। গঙ্গাসাগর গেলে ইনাদের আশীর্বাদ নিতে ভুলবেন না। মন্দির চত্বরটি অসাধারণ সুন্দর বন্ধুরা। এদিকে দেখুন মন্দির রয়েছে, গঙ্গাসাগর কপিলমুনি মন্দির। আর এদিকে রয়েছে সাগর। এই রাস্তা ধরে হেঁটে গেলেই সাগর চলে যাবেন। খুব সুন্দর জায়গা। আর এই দিকটা রয়েছে পবিত্র কপিলমুনি সরোবর। এটা হচ্ছে পবিত্র কপিলমুনি সরোবর, পবিত্র কপিলমুনি সরোবর। চলুন এখানটা আপনাদের দেখাই।
সামনেই রয়েছে মা গঙ্গা দেবীর মূর্তি। এটা রাতের দৃশ্য। এই স্থানটি মেলা প্রাঙ্গণ, বিশাল জায়গা জুড়ে মেলা হয় বন্ধুরা। এখানে আপনারা মেলার সময় এলে দেখতে পাবেন কি বিশাল মেলায় হয় এখানে। এখানটায় আপনি পুজো দেওয়ার জন্য সব সরঞ্জাম পাবেন। ইনি রয়েছেন, ইনি সব পুজোর দোকান করেছেন।
যেরকম নিতে পারেন,
দাদা একটু রেটটা বলে দেন এখানে।
তিরিশ, পঞ্চাশ, একশো, দুশো, যেমন খুশি নিতে পারেন।
মন্দির প্রাঙ্গণটি খুবই সুন্দর করে সাজানো। খ্রিস্টীয় চারশো চৌত্রিশ অব্দে এখানে একটি মন্দিরের কথা জানা যায়। সমুদ্রের ভাঙনে বারবার স্থান পরিবর্তন করে মন্দির নির্মিত হয়েছে। বর্তমান মন্দিরটি ইংরাজির উনিশশো চুয়াত্তর সালে নির্মিত হয়েছে। এটি সপ্তম মন্দির। স্মরণীয় কালের যে তথ্য পাওয়া যায় তাতে জানা যায় যে চারশো তিরিশ খ্রিস্টাব্দে রানী সত্যভামা কপিলমুনির মন্দির তৈরি করেন। বর্তমান সেবায়িত হচ্ছেন অযোধ্যার হনুমান গৌড়ীয় পঞ্চরামানন্দীয় নির্বাণী আখড়া। পুজো দেওয়ার জন্য আমরা এখন মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব। মধ্যস্থলে রয়েছে কপিল দেবের মূর্তি। ইনি পদ্মাসনে যোগারূঢ় অবস্থায় উপবিষ্ট। দক্ষিণ পার্শ্বে রয়েছে গঙ্গা দেবীর শ্রীমূর্তি। কপিল বিগ্রহের বামে রাজা সগর। আরও বিগ্রহগুলি হল শ্রী শ্রী বিশালাক্ষী দেবীর বিগ্রহ, ইন্দ্রদেব, মহাবীর হনুমানজি, রয়েছেন মহাতাপস ভগীরথ।
এটা মন্দিরের সামনের অংশ। এখানেও পুজো দিন এবং বিগ্রহতে সিঁদুর দিন। আপনি এখানে মনে মনে কিছু কামনা করুন এবং একটা রঙিন ফিতে বাঁধুন। এখানে গরিব দুঃখী সাধু ব্যক্তিরা আছেন, আপনার সাধ্য মতো কিছু দান করুন। এবার বলি কিভাবে গঙ্গাসাগর পৌঁছাবেন। হাওড়া স্টেশন থেকে বাসে কিংবা শিয়ালদহ থেকে ট্রেনে কাকদ্বীপ আসুন। কাকদ্বীপ থেকে হার্ডউড পয়েন্ট বালট নম্বর আট চলে আসুন। এখান থেকে ভেসেল বা লঞ্চে চেপে পড়ুন, ন টাকা টিকিট। ভেসেল চলতে শুরু করেছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি সাগরদ্বীপের দিকে। পৌঁছে গেছি গঙ্গাসাগর ভেসেল ঘাটে। সামনেই রয়েছে বিশাল তোরণ, তীর্থযাত্রীদের স্বাগত জানাচ্ছে। মূর্তিটি স্বামী প্রণবানন্দজি মহারাজের। রাস্তার ধারে অনেক ছোট ছোট হোটেল রয়েছে, এখানে টিফিনটা সেরে নিতে পারেন।
টিকিট কাউন্টার দেখে নিন, ফেরার সময় টিকিট কাটার সুবিধা হবে। রয়েছে বিশ্রামাগার, ক্লান্ত থাকলে একটু বিশ্রাম করে নিতে পারবেন। এখানে একটি ছোট কালী মন্দির রয়েছে, পুজো দিয়ে দিন। ঘাট থেকে পাঁচ মিনিটের পথ কচুবেড়িয়া বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা বাসে চাপবো, চেপে গঙ্গাসাগর মূল স্পটে যাব। এখান থেকে কপিলমুনি মন্দির তিরিশ কিলোমিটার রাস্তা, সময় লাগবে এক ঘন্টা। ভাড়া নেবে জনপ্রতি পঞ্চাশ টাকা। আপনারা পার্সোনাল গাড়িও নিতে পারেন, ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা। আমরা এখন বাসে চেপে চলেছি। এটা কপিলমুনি সাংখ্যযোগ আশ্রম, এখানেই আমরা থাকব এবং রাত্রিবাস করব। এটা অফিস, ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে এখানে থাকার ব্যবস্থা করা যাবে। সামনেই রয়েছে পূর্ত দপ্তরের বাংলো, খুব সুন্দর করে সাজানো। এখানকার রুমগুলি খুবই সুন্দর, ছিমছাম এবং পরিষ্কার। এটা কপিল দেবের মূল আশ্রম। এই আশ্রমটি বড় আশ্রম নামেও পরিচিত। এই আশ্রমটি ছিল সাগরের ধারে। ক্রমাগত ভাঙনের ফলে আশ্রমটিকে এখানে স্থানান্তরিত করে আনা হয়েছে। এটি কপিল দেবের মূর্তি, ভিতরে কপিল দেবের মূর্তি রয়েছে। আমি সাধু বাবার সঙ্গে একটা সেলফি তুললাম। আশ্রম ছাড়াও মন্দির প্রাঙ্গণে কটেজ রয়েছে। কটেজটির নাম সাগর কটেজ। এখানেও আপনি রাত্রি বাস করতে পারেন। কপিলমুনি মন্দিরের ঠিক পাশেই রয়েছে ধর্মশালা। তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা করা হয় এখানে। ভিতরে ঢুকেই বাঁদিকে অফিস ঘর, আপনি এখানে যোগাযোগ করেও থাকতে পারেন।
কেনাকাটা করার জন্য অনেক দোকান পাবেন। এখানে বেশিরভাগ জিনিসই শাঁখের। গঙ্গাসাগরে থাকার জন্য অনেক গেস্ট হাউস আছে। এখানকার রুম ভাড়া খুব একটা বেশি নয়, অল্প টাকার মধ্যেই আপনারা একটা রুম পেয়ে যাবেন। বন্ধুরা, গঙ্গাসাগর প্রথম পর্ব এ পর্যন্তই। খুব তাড়াতাড়ি গঙ্গাসাগর দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।